আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি গোল গলার ম্যাক্সি তৈরি করে দেখাবো। তা আমি এখানে আড়াই হাত বহরে সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে এখানে ম্যাক্সির লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে অ্যাকচুয়াল ম্যাক্সির লম্বাটি থাকবে একান্ন ইঞ্চি পরিমাণ। তার তিন ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে টোটাল চুয়ান্ন ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় নিয়ে নিয়েছি। লম্বা অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো এখানে যে বাড়তি কাপড়টি থাকবে সে কাপড়টি দিয়ে আমরা হাতা তৈরি করে নিব। তো এখন কাপড়টিকে আরও একটি ভাঁজ করে নিচ্ছি। কাপড়টি এখন চার ভাঁজে ভাঁজ করা আছে। তো এখন এই সাইড থেকে প্রথমে আমরা দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। নিচেও সেমভাবে মার্ক করে দুইটি পয়েন্ট একসাথে এভাবে স্ট্রেট মিলিয়ে দিচ্ছি। এই দেড় ইঞ্চি পরিমাণ কিন্তু আমাদের সেলাইয়ের জন্য বাড়তি নিয়ে নিয়েছি। তো আমাদের মার্কিংয়ের ক্ষেত্রে আর কোনো বাড়তি কাপড় রাখা লাগবে না। তো এখানে যে দেড় ইঞ্চি পরিমাণ মার্ক করেছি তার এই পাশ থেকে আমাদেরকে এখন বডি মাপটি নিয়ে নিতে হবে। আপনাদের যার যে বডি মাপ তার চার ভাগের এক ভাগ আপনারা এখানে নিয়ে নেবেন। তো আমার এখানে বডি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চি। তো আমরা এখানে এগারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দাগটি লম্বা করে নিচের দিকে টেনে নিচ্ছি। এখন এই দাগ থেকে আমাদেরকে এখানে শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। তো আমাদের শোল্ডার হচ্ছে সাত, তো আমরা এখানে সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই দাগটিকেও আমরা নিচের দিকে টেনে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে আমরা নিচের দিকে টেনে নিচ্ছি। তো এখানে যে মার্কটি করেছি আমরা সেখান থেকে আমরা এখন আরমোলের জন্য মার্ক করে নিব। এই যে দেখুন, আরমোলের জন্য সেম ভাবে আমরা সাত ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্ক করে দাগটি আমরা এই যে পুরো কাপড়ে টেনে নিচ্ছি। এই পাশ থেকে আমরা আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। আমি এখানে মার্কগুলো কিভাবে করছি একটু ভালোভাবে মনোযোগ সহকারে লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আরমোলের মাপটি নেওয়ার পর এখন আমরা গলার মাপটি নিয়ে নিব। তো দেখুন, এই যে এখানে যে মার্কটি করেছি এখান থেকে আমরা এখন গলার চওড়াটি নিয়ে নিচ্ছি। তো গলার চওড়া নিচ্ছি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ। সেম ভাবে নিচেও আড়াই ইঞ্চিতে মার্ক করে আমরা আবারও সোজা করে দাগটি নিচের দিকে টেনে নিচ্ছি। তো এখান থেকে গলার লম্বা নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ। সামনে এবং পিছনে যেহেতু একই পরিমাণ গলা থাকবে সেজন্য এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ গলাই নিয়ে নিয়েছি। তো গলাটি আমরা এই যে এদিক থেকে টেনে নিয়েছি। তো এখন এই পাশ থেকে আমরা গলার শেপটি দিয়ে দিব। তো এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু আমরা গোল গলার ম্যাক্সি তৈরি করে নিচ্ছি। এই পাশ থেকে গলার পট্টি কাপড়টি মার্ক করে নিব। এখন অনেকেই প্রশ্ন করেন যে এখানে গলার পট্টিটি কারো চিকন বা কারো মোটা বের হয়।
অন
তো আড়াই হাত বহরে যখন আপনারা কাপড় দিয়ে গোল গলার ম্যাক্সিটি কাটিং করবেন সেক্ষেত্রে এখানে গলার চওড়াটি মোটা বের হবে।
সেক্ষেত্রে
আর যখন দুই হাত বহরের কাপড় দিয়ে এখানে ম্যাক্সি কাটিং করবেন সেক্ষেত্রে গলার চওড়াটি এখানে চিকন বের হবে। তো আমরা এখানে তিন ইঞ্চি পরিমাণ গলার চওড়া নিয়ে নিয়েছি। নিচেও সেম ভাবে তিন ইঞ্চি পরিমাণে মার্ক করে নিয়েছি। তো এখানে এখন একটি বক্স বানিয়ে নিব। আপনারা একটি কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু কাপড়ের বহরের উপরে নির্ভর করে গলার এই যে পট্টি কাপড়টি মোটা বা চিকন বের হবে। তো আমরা দেখুন এখানে বক্সটি পুরো কাপড়ে টেনে নিয়েছি। এখন এখান থেকে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন রাউন্ড শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে এখানে।
এখন আমি এখানে কাটিং করে নিব। তো দেখুন কিভাবে কাটিং করব। প্রথমে আমরা এই যে যে পট্টির কাপড়ের জন্য যে মার্কটি করেছি প্রথমে সে কাপড়টি কাটিং করে নিচ্ছি এখানে। এখন আমরা গলার কাপড়টি কাটিং করে নিব। তো দেখুন আমরা গলার কাপড়টি কিভাবে কাটিং করব। এই জন্য এই যে এখানে যে আমাদের মার্কটি রয়েছে সে মার্ক অনুযায়ী কাপড়টিকে ভাঁজ করে নিয়ে তারপর আমরা এখন গলার কাপড়টি কাটিং করে নিব। এই যেভাবে করে গলার কাপড়টি কাটিং করে নিব এবং নিচেও সেমভাবে রাউন্ড শেপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমাদের সামনে এবং পিছনের জন্য যে চারটি পার্ট দরকার হবে সে চারটি পার্টই কিন্তু একসাথে আমাদের বের হয়ে গেছে। এই যে দেখুন সামনের জন্য দুটি কাপড় এবং পিছনের জন্য দুটি কাপড় আমাদের এখানে বের হয়েছে। এখন এখানে আরমোলের শেপটি কাটিং করে নিব। তো দেখুন এখানে আরমোলের শেপটি কাটিং করে নিচ্ছি। এখানে আরও একটি মার্ক করে নিচ্ছি। দেখুন এখান থেকে এগারো থেকে বারো ইঞ্চিতে আপনারা একটি মার্ক করে নেবেন। এই যে এখানে একটি ছোট্ট কাট বসিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের কুচিটি শুরু হবে। এই যে এখান থেকে আমরা এভাবে করে কুচিগুলো করে পট্টি কাপড়ের সাথে কুচিগুলো জয়েন করে নিব। তো কুচি করার আগে এখন পট্টির কাপড়গুলো সেলাই করে নিতে হবে। তো দেখুন আমরা সামনে এবং পিছনের জন্য দুইটি কাপড় আলাদা করে নিয়ে এই যে এখানে গলার অংশটি প্রথমে সেলাই করে নিব। এই যে দেখুন দুইটি কাপড় সমানভাবে রেখে প্রথমে গলার অংশটি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর কাপড়টিকে এই যে এভাবে করে উল্টিয়ে সোজা পাশে নিয়ে আসতে হবে। তো এই যে দেখুন সোজা পাশে এনে উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব এখন। তো দেখুন সামনে এবং পিছনে দুইটি কাপড়েরই গলার অংশটি সেলাই করে নিয়েছি এখানে। এখন ম্যাক্সির কাপড়ে কুচিগুলো করে নিব। এই যে এখানে যেখানে মার্ক করেছি সেখান থেকে আমরা কুচিগুলো করে নিব। তো দেখুন কুচিগুলো করে নিয়েছি। এখন পট্টি কাপড়ের সাথে কুচি কাপড়টি জয়েন করে নিব। এই যে এভাবে করে আমরা পট্টি কাপড়ের সাথে জয়েন করে নিব। তো দেখুন কিভাবে জয়েন করছি। প্রথমে মিডল পয়েন্ট পর্যন্ত আমরা এখানে পট্টি কাপড়টি সেলাই করে নিব।
এরপর
পর উপরের সাইড থেকে আবার সেলাই করে নিব একই রকম ভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে আমরা উপরের সাইড থেকে সেলাই করে নিব, কারণ এখানে যদি কিছু কাপড় ছোট বা বড় হয় তাহলে আমরা কুচির অংশে সেটি আমরা জয়েন করে নিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরের অংশ থেকে সেলাই করে নিচ্ছি আবার। আমাদের এখানে কুচি কাপড়ের সাথে উপরে পট্টি কাপড়টি সুন্দরভাবে মিলে গেছে। তো পুরো কাপড়টি সেলাই করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কুচিগুলো কত সুন্দর হয়েছে এখানে। এরপর এখানে সেলাইয়ের যে বাড়তি কাপড়টি রয়েছে সেই কাপড়টির উপরে এখন একটি চাপ সেলাই দিয়ে নিব। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। তো আমরা এখন দুটি কাপড় পাশাপাশি রেখে তারপর শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এখন হাতা জয়েন করে নিব। তো অফ ক্যামেরা আমি এখানে দুটি শর্ট হাতা কাটিং করে নিয়েছি। তো আমরা এখন হাতার সাথে ম্যাক্সি কাপড়টি জয়েন করে নিব এবং মুহুরির অংশটি একটু মোটা করে ভাঁজ করে সেলাই করে নিব। দেখুন আমরা সেলাই করে নিয়েছি, মুহুরির অংশটিও সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে উল্টিয়ে নিয়ে সাইডগুলো সেলাই করে নিব। হাতা থেকে কাপড়টিকে এই যেভাবে করে ভালোভাবে সেট করে নিয়ে তারপর আমরা সাইড দুটি সেলাই করে নিব এখানে, এবং নিচে ঘেরের অংশটিও ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো প্রথমে চিকন ভাঁজ এবং পরে একটি মোটা ভাঁজ করে তারপর সেলাই করে নিব। তো দেখুন আমরা এখানে সেলাই করে নিয়েছি।
আমাদের ম্যাক্সিটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।